Hello everyone, welcome back to the channel. আশা করব আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের লাইফে একটা বিশেষ দিন। আজকে হলো আমাদের এই পুচকে স্নেহাস্মিতা, ওর আজকে মুখে ভাত। তো সেই কারণেই আমরা সবাই এক জায়গায় হয়েছি। আর একে তো আপনারা চেনেন, এ হলো রেমন, আমার ঠাকুরপো। আর স্নেহাস্মিতা হলো আমার ননদের মেয়ে, মানে আমার বড় ননদের মেয়ে। সবে 5 মাস বয়স ওর। ও আমাদের কাছে খুবই স্পেশাল। দেখুন একদম সুন্দর বসে আছে। আর ও না একটু মানে এত লোকজন দেখে একটু ঘাবড়ে গেছে আর খুব মানে অস্বস্তি ফিল করছে। আর গরমটা মোটামুটি ছিল, ভীষণ ছিল না তবুও, না হলে কিন্তু খুবই কিউট বাচ্চা, খুব হাসি খুশি আর একটু অ্যাডভান্সও। আর এই যে ওর সব মুখে ভাতের আয়োজন, ড্রেস, থালা, বাসন সব কিছু এখানে সুন্দর সাজিয়ে রাখা হয়েছে। আর ওর ডাকনাম যেহেতু গুঞ্জন, ওই জন্য সব কিছুর উপরে গুঞ্জন লেখা। এদিকে এই যে ওর সব নতুন নতুন জামা, একটু ফ্যাশনেবল ফ্যাশনেবল ওর মা বানিয়েছে। আর মামা বাড়ির তরফ থেকে মা জামা কাপড়ের সাথে সাথে কিন্তু এগুলোও গেছে। এই হারটা প্রীতম দিয়েছে, আর সামনে এইগুলো বিভিন্ন আমাদের রিলেটিভরা দিয়েছেন, এইটা মামা দিয়েছেন। তো যাই হোক, স্নেহাস্মিতার সব কিছু উপহার কিন্তু এক জায়গায় রেখে ছবি তোলা হচ্ছিলো। আর এদিকে মেয়েটাও খুব না মানে বিরক্ত হয়ে যাচ্ছিলো, ওই জন্য একটু মামার কোলে ঘোরাঘুরি করছিল। তারপরে আবার এনে সেই বসিয়ে দিয়েছে এগুলোর সামনে একটু ছবি তোলার জন্য ওকে নিয়ে। তো যাই হোক, ওর এবার একটু ফটোশ্যুট করতে হবে। আর সত্যি কথা বলতে এই দিনটা তো বারবার আসে না, মানে মাদের কাছে খুব স্পেশাল হয় যে আজ আমার মেয়ের মুখে ভাত। তো সেভাবে আমার ননদের কাছেও কিন্তু স্পেশাল খুব। তো সেই জন্যে ও একটু মানে উৎসাহ নিয়ে করছিল, যতই মেয়েটা একটু বিরক্ত হয়ে যাক না কেন। আর এখানে যেহেতু ওর মুডটা একটু ভালো ছিল এই সময়টায়, সেই জন্য সবাই ওকে নিয়ে ফটো তুলছিল। মানে ফটোগ্রাফার দাদা বারবার বলছিলেন যে এই সুযোগে ফটো তুলে নিন, যে যে ওর সাথে ফটো তুলবে। আর আমার একটা এতই ব্যাড লাক যে আমার সাথে ওর মাত্র একটাই ছবি, আর সেটাও শুধু এই সময়টায়। মানে এই সময় আমি কাজ করছিলাম, কাজ করতে করতে তারপরে একটু দৌড়ে গেলাম, কে যেন আমায় ডাকলো। হ্যাঁ, মামিমা, মানে মামি শাশুড়ি মা ডাকলেন, বললেন ইপসিতা আগে এসো একটু ছবি তুলে যাও। তো সেই ভাবলাম যাই, পরে আবার সুযোগ হয় কি হয় না, আর ওর মুডটা কেমন থাকে। তো ওর মুডটা মোটামুটি এই সময়টা একটু ভালো ছিল। আর এই একটাই ছবি। তারপরে বিকেলে অনুষ্ঠান হয়েছিল, কিন্তু তখন আমরা ছবি তোলার সুযোগ হয়নি। আর এখানে চলছে হলুদ কোটা, এই হলুদ কুটে তারপরে যাবে জল ভরতে। মুখে ভাতের অনুষ্ঠান আমার ননদের বাড়িতে একদম মানে বিয়ের মতো হলো আর কি। মানে গায়ে হলুদ, জল ভরা সব কিছুই দেখলাম একসাথে মানে হলো আর কি। তো যাই হোক, জল ভরতে সবাই গেছিলো, কিন্তু আমি আর যাইনি, প্রচণ্ড রোদ ছিল। আর সবাই মিলে চলে গেলে স্নেহাস্মিতারও পাশে কেউ থাকার লোক হবে না, তো সেই জন্য আমিই বসেছিলাম ওর পাশে। যেহেতু আমার ননদের বাড়িতে খুব বেশি লোকজন দিনের বেলাটায় ছিল না, পরে সবাই এসছেন, তো সেই জন্য আমি ভাবলাম থাক আমি ওর পাশেই বসে যাই। আর আমার এর থেকে স্নেহাস্মিতার পাশে বসাটা বেশি আমার প্রায়োরিটি ছিল আর কি। যাই হোক, জল টল ভরে চলে এসছে। এবার এই যে পুজো হচ্ছে। আর কি বলতো, স্নান করা মানে গায়ে হলুদ এগুলো তো বিশাল সেই বিয়ের মতন চুবনি খাওয়ায় না, বিয়েতে যেরকম মানে জলে চুবনি দেয়, তো ওভাবে এটা হয় না। এরকম ফার্স্টে পুজো হয়, তারপরে সবাই মিলে হলুদটা ছুঁয়ে দেয়। তো এই যে দেখো কত সুন্দর ওকে একটা মুকুট পরিয়েছে, পুরো বিয়ের মতন, বেশ সুন্দর লাগছে ওকে। আর সাথে একটা চেলিও গায়ে জড়িয়ে দিয়েছে, ওই যে বললাম বিয়ের মতন সব কিছু হয়। আর এই যে হলুদ মানে হলুদ গায়ে হলুদ ব্যাপারটা এরকমভাবে হয়, সবাই একটুখানি হলুদটা নেয়, নিয়ে গায়েও ছুঁয়ে দেয়, ব্যাস ওইটুকুই হয়। আর যে কলসিতে জল থাকে, মানে জল ভরে এলো, ওই জলটাও জাস্ট ওর নিয়ে একটুখানি গায়ে ছুঁইয়ে দেয়, এটাই মানে গায়ে হলুদ। আর এই যে মেন পার্ট, প্রথমে ঠাকুরের প্রসাদ দেওয়া হয়েছে মা কালী, তারপরে মা বাবুর কোলে বসে বাবু খেতে শুরু করেছেন। আর বললাম না, ও যেহেতু একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে, অনেক লোক রয়েছে, তো সেই জন্য ও একটু মানে কেমন ঘাবড়ে ফাবড়ে গেছে, ও ঠিক ওর যে খোলামেলা ব্যাপারটা ও সেটা করতে পারছে না। আর তারপরে এই যে দুপুরের আয়োজন, প্রথমে তো মুখে পায়েস দেওয়া হয়েছিল পুজোর ওখানে বসে। আর এই যে ফাইনালি ও ভাত তরকারি সব কিছু নিয়ে মামা বসেছে। আর প্রীতমকে দেখো পুরো একটা ধুতি পাঞ্জাবি পরে সাউথ ইন্ডিয়ান স্টাইলে ঘুরছিল। তো এই যে আমাদের স্নেহাস্মিতার খাওয়া দাওয়া তো কমপ্লিট। এরপরে আর এই যে ফ্ল্যাশের ঝলকানিতে না মেয়েটা একদম তাকাতে পারছিল না। যাই হোক, এরপরে হচ্ছে পালা ছিল ও ওই যে থাকে না একটা রিচুয়াল, যে একটা প্লেটের মধ্যে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে, তারপরে কি মানে কোন জিনিসটা ধরবে সেটা দেখে। তো আমাদের স্নেহাস্মিতারও কিন্তু সেই অনুষ্ঠানটা খুব ভালো করে হয়েছিল। মেয়ে পেন ধরে বসেছিল এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে টাকা, ভগবানই জানে বড় হয়ে কি হবে। যাই হোক, চলুন ভিডিওটা আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।